এই মাহফিল কিয়ামত পর্যন্ত জারি করিয়া দাও। ইয়া আল্লাহ, এই মাহফিলের উসিলায় ইয়া আল্লাহ আমাদের এলাকার মধ্যে যত মানুষ আছে সবাইকে নামাজি বানায়া দাও, সবাইকে জিকির করে বানিয়ে দাও, সবাইকে তাহাজ্জুদ গুজার বানিয়ে দাও, সবাইকে খাদন্যা বানিয়ে দাও।
আমিন। আমিন।
ইয়া আল্লাহ, সবার দিলগুলোকে মসজিদ মাদ্রাসার দিকে ঝুঁকায়া দাও।
আমিন।
ইয়া আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, এই মাহফিলের উসিলায় যত মানুষ অসুস্থ আছে তাদেরকে সুস্থতা দান ফরমাও, যারা মুসিবত জাদা আছে তাদেরকে মুসিবত থেকে রেহাই দান ফরমাও। ইয়া আল্লাহ, যারা মুশকিলাতের মধ্যে আছে তাদের মুশকিলাত আসান করিয়া দাও। ইয়া আল্লাহ, যারা করজদার আছে তাদেরকে করজ থেকে মুক্তি দান ফরমাও। ইয়া আল্লাহ, যারা রিজিকের তঙ্গির মধ্যে আছে তাদের রিজিকের তঙ্গি হাটায়া দাও, তাদের রিজিক ফারাগত করিয়া দাও।
আমিন।
ইয়া আল্লাহ, এই বাজারের উপর আপনার রহমত নাযিল ফরমা। এই বাজারের যত ব্যবসায়ীরা আছেন তাদেরকে কবুল ফরমা।
আমিন।
ইয়া আল্লাহ, তাদের ব্যবসার মধ্যে বরকত দান ফরমা। ইয়া আল্লাহ, সবাইকে নামাজি বানায়া দাও, সবাইকে জিকির করে বানিয়ে দাও, সবাইকে তাহাজ্জুদ গুজার বানিয়ে দাও, সবার দিলগুলোকে মসজিদ মাদ্রাসার দিকে ঝুঁকায়া দাও।
আমিন। আমিন।
ইয়া আল্লাহ, এই মাহফিলের মধ্যে ইয়া আল্লাহ সাংবাদিকরা সহযোগিতা করেছেন, ইয়া আল্লাহ এলাকার যুবকরা সবাই সহযোগিতা করেছেন। ইয়া আল্লাহ, আমাদের ইয়া আল্লাহ ইউনিয়নের ইয়া আল্লাহ চেয়ারম্যান মেম্বার সবাই সহযোগিতা করেছেন, প্রশাসনের লোকজন সবাই সহযোগিতা করেছেন। ইয়া আল্লাহ, যারা সহযোগিতা করেছেন, স্কুল কর্তৃপক্ষ সহযোগিতা করেছেন, ইয়া আল্লাহ সবাইকে কবুল ফরমা, সবার দুনিয়া আখিরাত ভালো করিয়া দাও, দুনিয়ার থেকে আখিরাত বেশি ভালো করিয়া দাও। ইয়া আল্লাহ, আরো বেশি বেশি করে দ্বীনি কাজ করার জন্য তৌফিক দান ফরমা। ইয়া আল্লাহ, এই মাহফিলের উসিলায় সারা দুনিয়ার মুসলমানদের উপর আপনার রহমত নাযিল ফরমা। ইয়া আল্লাহ, আজকে সারা দুনিয়ার মধ্যে মুসলমানরা নির্যাতিত নিপীড়িত। ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, এগুলো সবগুলা আপনার প্রিয় হাবিবের দাঁত ভাঙ্গা উম্মত নয়। ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, এই উম্মত গুলোকে প্রতিষ্ঠা করার জন্য আপনার প্রিয় হাবিব তায়েফের মাঠের মধ্যে কাফেরদের এত পাথর খেয়েছিলেন, এত পাথর খেয়েছিলেন। ইয়া আল্লাহ, কাফেরদের পাথরের আঘাতে আপনার প্রিয় হাবিবের পুরো জিসিম মোবারক বসন্ত বেরামের মতো দাগ দাগ হয়ে গিয়েছিল। আল্লাহ, আল্লাহ, এই উম্মতগুলোকে প্রতিষ্ঠা করার জন্য আপনার প্রিয় হাবিব ওহুদের ময়দানের মধ্যে দন্দান মোবারক শাহাদত করেছিলেন। আল্লাহ, আল্লাহ, এই উম্মতগুলোকে প্রতিষ্ঠা করার জন্য আপনার প্রিয় হাবিব ওহুদের ময়দানের মধ্যে সর মোবারকের মধ্যে কাফেরদের তীরকে বেহোশ করে ফেলে দিয়েছিল। আল্লাহ, আল্লাহ, আজকে আপনার প্রিয় হাবিবের এত কষ্টের উম্মত কাফেররা মারতেছে, কাটতেছে। আল্লাহ, তাদের ঘর বাড়ি জ্বালিয়ে দিচ্ছে। আল্লাহ, ছোট ছোট বেগুনা বাচ্চাদেরকে কতল করা হচ্ছে। আল্লাহ, আল্লাহ, মা বোনদের ইজ্জত লুটতেছে। আল্লাহ, আল্লাহ, আপনার রহমতের নজরে কেমনে তাকাইয়া আছেন? আল্লাহ, আল্লাহ, আপনার দয়া করে মেহরবানি করে সারা দুনিয়ার মুসলমানদের উপর আপনার রহমত নাযিল ফরমা, তাদের জান মাল ইজ্জত আবরু আপনার রক্ষা ফরমা। সারা দুনিয়ার মুসলমানদের মধ্যে ইত্তেফাক ইত্তেহাদ পয়দা করিয়া দাও, সবার সিনের মধ্যে ইসলামী জজবা পয়দা করিয়া দাও। ইয়া আল্লাহ, খাস করে আমাদের দেশের উপর রহমান নাযিল ফরমা, আমাদের দেশ থেকে কাটাকাটি মারামারি বন্ধ করিয়া দাও, সবার মধ্যে উলফত মোহাব্বত পয়দা করিয়া দাও। ইয়া আল্লাহ, আমাদের দেশের বিরুদ্ধে, দ্বীনের বিরুদ্ধে যতগুলো চক্রান্ত কাফের ইহুদি নাসারা ব্রিটিশরা করতেছে মাওলা, সবগুলো আপনার কাছে জানা আছে। ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, আপনি দয়া করে মেহরবানি করে তাদের সমস্ত চক্রান্ত গুলোকে আপনি নস্যাৎ করিয়া দাও। আমাদের দেশকে হেফাজতের পর্দা দিয়া ডাকিয়া দাও, আমনের পর্দা দিয়া ডাকিয়া দাও, ইজ্জতের পর্দা দিয়া ডাকিয়া দাও। ইয়া আল্লাহ, আমাদের দেশের সরকার এবং যত ধরনের প্রশাসন আছে সবাইকে কবুল ফরমা, সবাইকে ইয়া আল্লাহ নামাজি বানায় দাও, সবার সিনের মধ্যে ইসলামী জলবা পয়দা করিয়া দাও। ইয়া আল্লাহ, এই এলাকার যত মানুষ বিদেশের মধ্যে আছে, বিদেশের সমস্ত আপদ বালা মুসিবত মুশকিলাত অ্যাক্সিডেন্ট সবগুলোর থেকে হেফাজত ফরমা। ইয়া আল্লাহ, যাদের চাকরি নাই ভালো চাকরির ব্যবস্থা করিয়া দাও, যাদের ভিসা পতাকা ঠিক নাই তাদেরকে ভালো কবিলের ব্যবস্থা করিয়া দাও। ইয়া আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, আখেরি ফরিয়াদ ইয়া আল্লাহ, আপনার হাবিবকে দেখি নাই, আপনার হাবিবের মুখে মুখে কলমা পড়তে পারি নাই, আপনার হাবিবের দেশে জন্ম নি নাই, কপাল খারাপ ইয়া আল্লাহ, আখেরি জমানার মধ্যে এসেছি, তাও ইয়া আল্লাহ আপনার হাবিবের দেশ থেকে অনেক দূরে ইয়া আল্লাহ।
ইয়া আল্লাহ, আজকে এতগুলো আলেম উলামা বুজুর্গদেরকে সাথে নিয়ে, দাড়ি সাদা মুরব্বীদেরকে সাথে নিয়ে, জওয়ান ভাইদেরকে সাথে নিয়ে, বেগুনা তালেব ইলমদেরকে সাথে নিয়ে, ছোট ছোট বেগুনা বাচ্চাদেরকে নিয়ে বড় আশা নিয়ে আপনার দরবারে দোয়া করতেছি। ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, কমাস কম মৌতের আগে আগে আপনার হাবিবের জিয়ারত না করাইয়া আমাদেরকে মত দিও না। ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, আমাদের ছেলে মেয়ে, বিবি বাচ্চা, আত্মীয় স্বজন, দোস্ত আহবাব সবাইকে মক্কা মদিনার জিয়ারত নসিব ফরমা। ইয়া আল্লাহ, যারা যাইতে পারে নাই তাদেরকে যাওয়ার জন্য তৌফিক দান ফরমা। ইয়া আল্লাহ, যারা গিয়েছেন তাদেরকে বারবার যাওয়ার জন্য তৌফিক দান ফরমা। ইয়া আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, এই মাহফিলের জন্য বাজারের সওদাগররা, এলা বিভিন্ন এলাকার ইয়া আল্লাহ জওয়ানরা, ইয়া আল্লাহ, এবং আলমানাহিল ইয়া আল্লাহ বেশি বেশি করে মেহনত করেছেন, তারা টাকা পয়সা খরচ করেছেন। ইয়া আল্লাহ, তাদের এই মেহনতকে কবুল ফরমা। ইয়া আল্লাহ, আলমানাহিল সংস্থাকে কবুল ফরমা। ইয়া আল্লাহ, তাদের কাজ কারবারের মধ্যে বরকত দান ফরমা। ইয়া আল্লাহ, তাদেরকে আরো বেশি বেশি করে দ্বীনি কাজ করার জন্য তৌফিক দান ফরমা। ইয়া আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, আপনার এতগুলো বান্দা ঘর বাড়ি ছেড়ে ইয়া আল্লাহ আরামের বিছানা আরামের বিছানা ছেড়ে, আরামের ঘুম ছেড়ে, খানা পিনা ছেড়ে এই মাঠের মধ্যে আল্লাহ একত্রিত হয়েছে, এই প্রচন্ড শীতের মধ্যে একত্রিত হয়েছে যে আল্লাহ, দুনিয়াতে কোনো উদ্দেশ্য নিয়ে এখানে আসে না। ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, শুধু আপনাকে তালাশ করার জন্য এসেছে। আল্লাহ, ইয়া আল্লাহ, বান্দা যদি আপনাকে তালাশ করে, আপনি পর্যন্ত ভরসা বান্দার জন্য সম্ভব নয়। আল্লাহ, আপনি যদি আপনার কুদরতে হাতে টেনে না নেন আল্লাহ, ইয়া আল্লাহ, সবাইকে আপনার কুদরতে হাতে সুপর্দ করলাম আল্লাহ। ইয়া আল্লাহ, আপনি দয়া করে মেহেরবানি করে সবাইকে আপনার কুদরতে হাতে বসিয়ে দাও, সবাইকে আপনার কুদরতে হাতে বসিয়ে দাও, সবাইকে আপনার কুদরতে হাতে রাহবরি কর্ম। ইয়া আল্লাহ, আমাদের এলাকাকে শিরিক বেদাত মুক্ত এলাকা বানায় দাও। ইয়া আল্লাহ, সবার সিনের মধ্যে ইয়া আল্লাহ কলমার নূর দান ফরমা। ইয়া আল্লাহ, সবার সিনের মধ্যে কলমার নূর দান ফরমা।
ইয়া আল্লাহ, তৌহিদের মধ্যে মজবুত বানিয়ে দাও। ইয়া আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, মৌতের আগে আগে মৌতের জন্য তৈরির জন্য সুযোগ করিয়া দাও। ইয়া আল্লাহ, মৌতের আগে আগে মৌতের জন্য তৈরির জন্য সুযোগ করিয়া দাও। ইয়া আল্লাহ, হায়াত যদি ফুরিয়ে যায়, হেসে হেসে, হাতে রতে, হোসে আকলে, প্রত্যেক কেসের গোড়ায় গোড়ায় কলমা পড়ে পড়ে আপনার দরবারে রুটা দেওয়ার জন্য তৌফিক দান ফরমা। ইয়া আল্লাহ, আপনার এতগুলো বান্দা, এতগুলো আলেম ওলামা বুজুর্গ, এতগুলো দাড়ি সাদা মুরব্বী, এতগুলো জওয়ান ভাইয়েরা, এতগুলো তালেব এলমরা, এতগুলো ছোট ছোট বাচ্চারা ঘর বাড়ি ছেড়ে, বউ ফুলা ছেড়ে, কাজ কারবার ছেড়ে, আরামের ঘুম ছেড়ে, আরামের বিছান ছেড়ে, ইয়া আল্লাহ, এই মাঠের মধ্যে একত্রিত হয়ে, ইয়া আল্লাহ, প্রচন্ড শীতের মধ্যে, এই নিশি রাতের মধ্যে সবাই একত্রিত হয়ে দোনোটা হাত উপরের দিকে দিয়ে সবাই আসমানের দিকে তাকাইয়া আছে। ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, আপনি কারো হাতকে খালি হাত ধরে দিও না মাওলা। ইয়া আল্লাহ, কারো হাতকে খালি হাত ধরে দিও না মাওলা। ইয়া আল্লাহ, বহু বড় আশা নিয়ে আপনার দরবারে হাত উঠেছি। ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, আপনি সবার হাতগুলোকে কবুল ফরমা। ইয়া আল্লাহ, সবার হাতগুলোকে কবুল ফরমা। ইয়া আল্লাহ, সবার হাতগুলোকে কবুল ফরমা। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি ওয়া নূর আরশিহি মুহাম্মাদিন ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। بجود سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين। আগামী শুক্রবার ষোলো তারিখ আমাদের নানুপুর মাদ্রাসার বুখারী শরীফের খতমের দোয়ার মাহফিল, আপনারা সবাইকে দাওয়াত দেওয়া গেল। এখানে যারা অনুপস্থিত তাদেরকে আপনারা দাওয়াত দিবেন, দিয়ে সবাই আসার জন্য চেষ্টা করবেন। আল্লাহ তাআলা সবাইকে আমল করার জন্য তৌফিক।